আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে গরুর মাংসের লাল ভুনা রেসিপি শেয়ার করব। আজকের রেসিপিটা হবে একদম আলাদা। রেসিপিটা পারফেক্টলি বানানোর জন্য থাকছে অনেক tips and tricks. By the way, আমি সে আরিফ, আপনারা দেখছেন Arif kitchen B D channel. Hotel বা রেস্টুরেন্টের মতো বাসা বাড়িতে গরুর মাংস রান্না করলে এর স্বাদটা হোটেল বা রেস্টুরেন্টের মতো হয় না কেন, সেই আসল রহস্যটাই আজকে আমি আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরব। গরুর মাংসের লাল ভুনা রেসিপি বানানোর জন্য আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। প্যানের মধ্যে নিয়েছি আমি দশ গ্রাম পরিমাণ দারুচিনি, দশ গ্রাম নিয়েছি কালো এলাচ, দশ গ্রাম পরিমাণ নিয়েছি সাদা এলাচ, কয়েক টুকরো নিয়েছি জয়ত্রী, তিন থেকে চারটা নিয়েছি স্টার মশলা, পনেরো গ্রাম পরিমাণ নিয়েছি লং এবং কালো গোলমরিচ, পনেরো থেকে বিশটা নিয়েছি সাদা গোলমরিচ, এক টুকরো নিয়েছি বস, জয়ফল নিয়েছি দুটা ভেঙে, চিনি লবঙ্গ নিয়েছি বিশ থেকে পঁচিশ পিস। এগুলোকে এখন আমি প্যানের মধ্যে হালকা ভেজে নেব। মশলাগুলো হালকা ভাজা হয়ে গেছে। মশলাগুলোকে এখন আমি একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে নেব। মশলাগুলোকে ঠান্ডা করে ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নেব। এখন আমি কড়াইয়ের মধ্যে একটা মশলার মিশ্রণ বানিয়ে নেব। প্রথমে দিয়ে দেব চারশো গ্রাম পরিমাণ পেঁয়াজ কুচি, লবণ দিয়ে দেব আট চামচ পরিমাণ, এরপর দিয়ে দেব ধনিয়ার গুঁড়া আট চামচ পরিমাণ, হলুদ গুঁড়া দিয়ে দেব আট চামচ পরিমাণ, এরপর মরিচের গুঁড়া দিয়ে দেব নয় চামচ পরিমাণ, এরপর দিয়ে দেব রসুনের পেস্ট সাত চামচ পরিমাণ, এরপর দিয়ে দেব আদার পেস্ট সাত চামচ পরিমাণ, কয়েক পিস দিয়ে দেব তেজপাতা, জিরার গুঁড়া দিয়ে দেব পাঁচ চামচ পরিমাণ। এখন দিয়ে দেব কয়েকটা আস্ত কাঁচামরিচ। ছয় কেজি গরুর মাংসের জন্য আমি তেল দিয়ে দেব প্রায় সাতশো গ্রাম পরিমাণ। এগুলোকে এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মশলা, আদা রসুন এবং পেঁয়াজের মিশ্রণটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাংসগুলো মশলার মিশ্রণের মধ্যে দিয়ে দেব।
মাংসগুলোকে এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মাংসগুলো মাখা হয়ে গেছে। এখন আমি এগুলোর মধ্যে দিয়ে দেব দুই পিস নলি। এখন আমি মাংসগুলোর মধ্যে দিয়ে দেবো আস্ত রসুন আট থেকে দশ পিস। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। তিরিশ থেকে চল্লিশ মিনিট হাই হিটে জাল করে নিয়েছি। এখন আমি ঢাকনা খুলে মাংসগুলোকে কষিয়ে নেব। এখন আমি ব্লেন্ড করে নেওয়া মশলাগুলো মাংসগুলোর মধ্যে দিয়ে দেব। এখন আমি গরুর মাংসের লাল ভুনাটা স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেবো এক প্যাকেট টেস্টিং সল্ট। এখানে একটা এক প্যাকেটের মধ্যে আছে বিশ গ্রাম পরিমাণ টেস্টিং সল্ট। আপনারা যদি এক কেজি গরুর মাংস রান্না করতে চান সেক্ষেত্রে তিন গ্রাম পরিমাণ টেস্টিং সল্টটা ব্যবহার করবেন। আর দুই কেজি গরুর মাংসের জন্য এখানে ছয় থেকে সাত গ্রাম পরিমাণ ব্যবহার করবেন। এখন আমি টেস্টিং সল্টের প্যাকেটটা গরুর মাংসগুলোর মধ্যে দিয়ে দেব। প্রায় পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টা হাই হিটে জাল করে নিয়েছি। মাংসগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিবেশনের জন্য মাংসগুলোকে সার্ভ করে নেব। দেখুন দর্শক, আমি কত সহজে গরুর মাংস লাল ভুনা রেসিপিটা বানিয়ে ফেললাম। আপনারাও চাইলে বাসা বাড়িতে খুব ইজিলিভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে সেটাও জানাবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আপনাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।